সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন মহড়া অনুষ্ঠিত হয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আজ ২৬ ফেব্রুয়ারি দুপুর 12:30টায় এ মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, police, Ansar, BNCC, fire service ও সিভিল ডিফেন্স, RAB, APBN, বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, বিমান Bangladesh airlines, US Bangla, air Astra এবং নভো এয়ার সহ বিভিন্ন সংস্থা একযোগে অংশ নেয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নির্দেশিকা অনুযায়ী বিমানবন্দরে দুর্ঘটনা প্রবণ পরিস্থিতিতে বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে সমন্বয় নিশ্চিত করা এবং ফায়ার ক্রুদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি যন্ত্রপাতির কার্যকারিতা যাচাই করে সার্চ ও রেস্কিউ কাজের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে এই অগ্নি নির্বাপন মহড়া অনুষ্ঠিত হয়।
দেখেন, আমাদের এয়ারপোর্টে আমাদের তো 24/7 অপারেশন হয়, তো আমাদের কিন্তু সবসময় প্রস্তুতি রাখতেই হয়। যে কোনো সময় যে কোনো ধরনের, আল্লাহ না করুক, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, আমরা চাই না হোক না ঘটুক, এই ধরনের যে কোনো ঘটনা যে কোনো দুনিয়ার যে কোনো জায়গায় হতে পারে। সো আমরা সবসময় আমাদের প্রিপারেশনটা রাখি এবং আপনার আজকে এক্সারসাইজের মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে আমাদের প্রিপারেশন কতটা ভালো আছে এবং আমরা ইনশাল্লাহ করতে পারবো।
মহড়ায় দেখা যায় সর্বমোট ৫০ জন প্যাসেঞ্জার্স এবং ক্রু নিয়ে ABC 123 এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ আলফা 7867, যার কল সাইন ABC 123 Osmani আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের দিক থেকে অবতরণ করে। রানওয়ে 11-এ অবতরণের পরই বিমানটি অপ্রত্যাশিতভাবে রানওয়ে থেকে সরে ট্যাক্সিওয়ে ২০০ ফিট দূরে কার্গো অ্যাপ্রনের সামনে গিয়ে ছিটকে পড়ে। ফলে উড়োজাহাজের ডান পাশের ইঞ্জিনে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে কন্ট্রোল টাওয়ার বিষয়টি লক্ষ্য করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য অ্যালার্ম সুইচ অন করার মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে অবগত করে। সেই সাথে কন্ট্রোল টাওয়ার বিমানবন্দরের ফায়ার স্টেশন, অত্র বিমানবন্দর পরিচালক, স্যাটো স্টেশন ফায়ার অফিসারকে তাৎক্ষণিকভাবে অবগত করে। ইতিমধ্যে উড়োজাহাজের নিচ অংশ দিয়ে আগুন দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত উড়োজাহাজটিতে পুরোপুরি আগুন ধরে যায়। সর্বশেষ ৭ জন যাত্রীকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। ৩৮ জন আহত হয় এবং ৫ জন মারা যায়।
আমার অন্যান্য যত এয়ারফিল্ড আছে সমস্ত ম্যানেজারদেরকে নিয়ে এসেছি, যাতে তারা এই কীভাবে করতে হয় সেটা দেখলো, ফিজিক্যালি দেখলো, দেখে পরে প্রত্যেকটা এয়ারফিল্ডের জন্য তারা একই রকমভাবে প্রিপেয়ার্ড হয়। সো অ্যাকচুয়ালি আমাদেরকে সবসময় যখনই কোনো এয়ারক্রাফট নামে আমাদেরকে এই প্রিপারেশন রাখতেই হয়। তো এই প্রিপারেশনটা আমরা আজকে দেখলাম যে অনেক ভালো করেছে ইনশাআল্লাহ। তো আমরা এটা ধরে রাখার চেষ্টা করবো, আরও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এবং আমাদের যে ইভ্যালুয়েশন কমিটিটা আছে এখানে, কারণ প্রতিনিয়ত তো আমরা উন্নতির দিকেই যাব, আরও ভবিষ্যৎ এক্সারসাইজ আরও ভালো করতে হবে।
উক্ত মহড়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan.
ওনারা যেসব জায়গাগুলোতে আমাদের দুর্বলতা আছে বা যেসব জায়গাগুলোতে আমরা আরও সামনে অগ্রসর হতে পারবো, উন্নত করতে পারবো, সেই জায়গাগুলো ওনারা চিহ্নিত করবেন, করে আমাদের কাছে দিলে আমরা সেইভাবে নেক্সট এক্সারসাইজ যখন করবো সেগুলো ইনকর্পোরেট করবো, যেন we keep on doing better. বাংলাদেশের যত এয়ারফিল্ডে আমার অপারেশন কার্যক্রম চলমান হয়েছে সেখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং প্রজেক্ট নেওয়ার চেষ্টা করছি যাতে এগুলোর জন্য ভালো হয়, যাত্রী সেবার মান যেন সর্বোচ্চ পর্যায়ে নিতে পারি, সেবার মানগুলো সব সর্বোচ্চ পর্যায়ে নিতে পারি, আমরা কাজ করছি। বাট অপ্রয়োজনীয় যে কাজগুলো আছে যেটা এখন আমি মনে করছি দরকার নেই, সেগুলো আমি বন্ধ করে দিয়েছি এবং ভবিষ্যতে কোনো অপ্রয়োজনীয় কাজ আমরা নিব না।
উক্ত মহড়ায় উপস্থিত ছিলেন ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এবং মহড়ায় অংশগ্রহণকারী বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।